সম্মানিত মৎস্য চাষী ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম আমরা অরিজিনাল দেশি শিং মাছের পোনা। যে শিং মাছের পোনাগুলি, এগুলি হচ্ছে 1000 থেকে 1200 লাইনের। এক কেজিতে 1000 থেকে 1200 পিস হবে এই শিং মাছের পোনাগুলি। যা দেখতেই পাচ্ছেন অরিজিনাল দেশি শিং মাছের পোনা শাওয়ারিং খাওয়াচ্ছে। এগুলি আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা চাইলে সরাসরি এসে আমাদের হ্যাচারি থেকে এসেও নিয়ে যেতে পারবেন, অথবা আপনারা ফোনের মাধ্যমে স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করে বা বিস্তারিত জানতে পারবেন WhatsApp-এ। যদি আপনারা কারো প্রয়োজন হয় এই দেশি শিং মাছের পোনাগুলি অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারেন। আমরা সারা বাংলাদেশে সততা ও নিষ্ঠার সাথে অক্সিজেন প্যাকেটের মাধ্যমে ড্রামে করে ডেলিভারি দিয়ে থাকি। আপনারা চাইলে যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। এই শিং মাছের পোনাগুলি বাজারে বেশ চাহিদাজনক একটি পোনা, যা আপনারা চাষ করে বাজারে অধিক মূল্যে বিক্রি করতে পারবেন এই শিং মাছের পোনাগুলি।